भाषण प्रदान करें।
Ajay Rupini, electronic media. Tabuk.
Bangma phaio, a karonwi tini chwngno
কাছে না আসতে পারে, সেজন্য আমরা টিএসআর সমাজকে সাফাই সুন্দর স্কুল মাঠে এখানকার যারা লোক আপনার
सबसे पहले copy pencil team. अभी मैं मिशन रूपिनी, खुमपुई देवबर्मा, नेक्स्ट टीम मॉस्किटो नेट के लिए रेडी कीजिए। हेमा बलसम, गणेश मानिक रूपिनी, धर्मेंद्र रूपिनी, रंग
Lokhi Rupini, Sonia Rupini, Sujit Debbarma. Kebo kebo osusto wngwi tongwi phaiman janai tongkha hwnkhe ba, hwnkhe bithi nai twlangdi. Tabukni jora chwng bithi no kwrwi rok wngwi mano.
এই এরিয়ার যারা গরিব ছাত্রছাত্রী আছে, তাদেরকে আমরা আমাদের যত সামান্য স্কুল ব্যাগ, খাতা, পেন্সিল, কলম দিয়ে আমরা সাহায্য করব। এখানকার যারা গরিব মহিলারা আছেন, মায়েরা আছেন, বোনেরা আছেন, তাদেরকে আমরা তাদের পরিধানের যেমন পাছরা আমরা দিয়ে সাহায্য করব এবং যারা পুরুষ লোক আছে গরিব, তাদেরকে আমরা ধুতি দিয়ে সাহায্য করব। আমরা টিএসআর আমাদের যেখানে ক্যাম্প থাকে, ক্যাম্পের পার্শ্ববর্তী এলাকাতে স্কুল, মার্কেট, এইসব এরিয়াতে আমরা পঞ্চায়েত অফিস, সেখানে আমরা মাঝে মধ্যে প্রয়াস মিটিং করি। প্রয়াস মিটিংয়ের মাধ্যমে সমাজের মধ্যে আজকালকে আমরা দেখতে পাচ্ছি ড্রাগের নেশার যে প্রকোপ, সেই প্রকোপ থেকে মানুষকে বিরত করা মানুষকে যাতে আমরা সেই নেশা থেকে দূরে সরাতে পারি, তার জন্য আমরা মাঝে মধ্যে আমরা প্রয়াস মিটিং করি আমাদের ক্যাম্পের পার্শ্ববর্তী এরিয়াগুলোতে, সেখানকার যুবকদেরকে নিয়ে, সেখানকার যারা বয়স্ক লোক, মায়েরা, ভাইয়েরা, সবাইকে নিয়ে আমরা ওই এরিয়াতে যারা নেশা মুক্ত হতে পারে তার জন্য আমরা চেষ্টা করি।
स्वागत भाषण प्रदान करें।
TSR উপস্থিত ডক্টর অর্কময় দেববর্মা, Mandai Ajay Rupini, electronic media, print media, elakabasi. Tabuk chini khas khlaikhe chini bukung bara elaka rogo.
Bangma phaio a কারণে তিনি जोंनो মেডিকেল টিম bo rwkha, bithi bwlai free hinui bo rwkha, tei doctor rok bo phaijak.
কাছে না আসতে পারে, সেজন্য আমরা টিএসআর আমাদের যখনই আমরা সময় পাই আমরা মার্কেট, স্কুল এইসব এরিয়াতে সমাজকে সাফাই সুন্দর রাখবেন, পরিষ্কার রাখবেন এবং মানুষকে মেসেজ। স্কুল মাঠে এখানকার যারা লোক আপনার উপস্থিত হয়েছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের এই
सबसे पहले copy pencil team Q में लेके आइए, क्यू में। टोटल 25 बच्चों को कॉपी और पेन। अभी मैं मिशन रूपिणी नेक्स्ट टीम मॉस्किटो नेट के लिए रेडी कीजिए। हेमा बलसम, गणेश मालिक रूपिणी, धर्मेंद्र रूपिणी, रंग।
Rupini.